আমরা এই মুহূর্তে রয়েছি শ্যাম থাপা, বিখ্যাত নাম ফুটবলের, এত জনপ্রিয়তা যে শ্যামদা যেখানে যান সেখানে মানুষ তাকে চিনতে পারেন, তার খেলার স্মৃতিগুলো তারা তুলে ধরেন। সেই শ্যামদার কাছে আমরা এসেছি, শ্যাম থাপা, যার কাছে একটা মূল্যবান স্মৃতি হচ্ছে ফুটবল সম্রাট পেলে, পেলের সঙ্গে খেলা, মানে পেলের বিরুদ্ধে খেলা, পেলের ভালোবাসা পাওয়া, পেলে যখন জানলেন মানে রাত্রেবেলা ডিনারের যখন তার সঙ্গে একসঙ্গে কথা বলছেন, সেই সময় পেলে এত গোল করার ব্যাপারটাতে এতটাই রোমাঞ্চিত, পেলে নিজেও মানে অভিনন্দন জানিয়েছেন।
গোল করেছে।
সেই পেলের গল্প আমরা এখন শুনবো, পেলের ঘটনায়, যেটার জন্য শ্যামদা মোহনবাগানে সই করতে মানে তার আনন্দ হয়েছিল, মোহনবাগানে সই করবো, পেলের বিরুদ্ধে খেলবো। ইডেনে ম্যাচ হয়েছিল, কসমসের হয়ে খেলতে এসেছিলেন পেলে, সম্রাট ফুটবল সম্রাট পেলে। তার বিরুদ্ধে খেলার যে অনুভূতি, আবেগ, গল্প, ঘটনা, সেই সাতাত্তরের সেই গল্পটা আপনারা এবার শুনুন শ্যামদার মুখে।
দেখো কি আছে, আমাকে বেঙ্গলে বলবো চিনাবা যে শ্যাম থাপা, ওটা আমি ইস্ট বেঙ্গলকেই ক্রেডিট দেব। ইস্ট বেঙ্গলের জন্যই আমি আজ বেঙ্গলে একটা স্টার হতে পারলাম। কেন ইস্ট বেঙ্গল আমাকে দেহরাদুন দিকে এনে ইয়াং এজে ক্লাবে চান্স দিয়েছেন, মৌকা দিয়েছেন, আমি ফুটবল খেলে স্টার হয়েছি।
কিন্তু মেগাস্টার হয়েছে মোহনবাগানে এসে, তুমি মেগাস্টার হয়েছে না, মেগাস্টার বলছে আর সুপারস্টার, সুপারস্টার
এইবার একবার নেই স্টার হয়েছি, মানুষ চিনেছে, মেগা স্টার মানে নেই, মেগা স্টার হয়েছে super, that is because of Pele. যখন শুনছি আমি ইস্ট বেঙ্গল ছেড়ে যেতাম না, আমি ইস্ট বেঙ্গল কোনোদিন যে নিয়ে এসছে ওই ক্লাব, আমার মনে এরকমই আছে কি আমি এটা আমি ছেড়ে যেতাম না, কেন ওই আমাকে চিনেছে স্যার।
হুম ঠিকই হতে পারে।
কেন আমার যা ডিমান্ড আছে ও ডিমান্ড ইস্ট বেঙ্গল পুরা করা রেডি ছিল, সব ছিল। কিন্তু একটাই ইন্টারেস্ট কি পেলের সঙ্গে খেলতে পারবো। যখন আমি মডেকা খেলতে গিয়েছি ফার্স্ট নাইনটিন সেভেন্টিতে, তখন মডেকাতে একটা জায়গাতে ডাইনিং হলে আমি দেখছি একদম ক্রাউড বসে আছে, প্লেয়ারের ভিড় হচ্ছে, কি হচ্ছে বলো, ওখানে পেলে খেলা চলছে। তো আমি বললাম পেলে খেলছে, একবার যাই পেলে নাম তো শুনেছি, গিয়েছি আমি দেখছি ওখানে টিভিতে খেলা চলছে। টিভি আমি ফার্স্ট টাইম দেখেছি। টিভি কি আছে তো ইন্ডিয়াতে ওই টাইমে তো আসেনি কোনো টিভি। কিন্তু আরে বল, আমি তো পিকচার মতন পিকচার, আমরা সিনেমা দেখতাম পিকচার পিকচার হলে, আবার টিভিতে যখন দেখছি খেলা, আরে পেলে, পেলের খেলা দেখছি। তারপরে প্লেয়ার সব সব প্লেয়াররা ছিল অনেক দেশেও, মডেকা মডেকাতে, হ্যাঁ মডে হ্যাঁ মালয়েশিয়া মালয়েশিয়াতে।
এটা মাঠে খেলতে, মাঠে খেলতে গেছিলেন, মাঠে, হ্যাঁ
অন্য সব দেশে সব প্লেয়াররা বসে আছে, আমি সবকে সরি একটা রেস্ট পাই ভাই প্লিজ অ্যাডজাস্ট সব বলে ওরা আমাকে আগে গিয়ে দেখছি, আরে বাপ রে পেলে। আর ওই পেলে সারা বিশ্বতে, আমি ভাবছি পেলের সঙ্গে খেলতে পারবো তো মোহনবাগানে যাওয়া কথা, হ্যাঁ মোহনবাগান সঙ্গে মোহনবাগান যাবো, এই মানে ছেড়ে খারাপ লাগছে, লেকিন পেলের সঙ্গে খেলতে চাই, পেলে আসছে।
রাত আর তার আগের দিন রাতে কি কিরকম অবস্থা?
ধীরেন্দ্রের কাছে বাড়ি নিয়ে গেল আমাকে একজন, ওনার নাম কি ছিল ওই টাইমে মোহনবাগানে এটা সেক্রেটারি ছিলেন তিওয়ারিজি।
তিওয়ারি ছিল, তিওয়ারি তো ফুটবল সেক্রেটারি ছিল।
তিওয়ারিজি আমাকে একজন, হ্যাঁ ফুটবল সেক্রেটারি তিওয়ারিজি বলে, শ্যাম পনেরো বিশ মিনিট আমার সঙ্গে প্লিজ আপনি আসুন, আমি কোনো আপনাকে বলছি না, আছে আপনি ধীরেন্দ্রের সঙ্গে চলুন। ধীরেন্দ্রের কাছে আমি গেলাম, দেখা হলো, আমি ইয়াং ছিলাম। ধীরেন্দ্র, শ্যাম তুমি মোহনবাগানে চলে এসো, মোহনবাগান মানে মোহনবাগান, আমাকে যা ডায়লগ উনি দিয়েছিলেন, মোহনবাগান মানে মোহনবাগান, তুমি জানো না, আর জানো তোমাকে আমি স্টার বানাবো, জানো কে আসছে, নিয়ে আসছি আমি পেলে। বাহ, পেলে নিয়ে এসছেন, পেলে খেলতে আসেন, পেলে আসছে মোহনবাগান।
এটা সই করার আগে।
হ্যাঁ আগের ঘটনা বলছি, সই করার আগে যেই উনি বলেছেন পেলের সঙ্গে খেল আসছে, তুমি পেলের সঙ্গে খেলার চান্স পাবে, আমি ওই টাইমে ডিসাইড করেছি আমি মোহনবাগান চলে যাবো।
হুম,
এটা কোনো ইস্ট বেঙ্গল মোহনবাগান টাকা এসব ব্যাপার না, খালি পেলের সঙ্গে খেলতে পারবো ওই ব্যাপারে আমি মোহনবাগান রাত তো রাত কিভাবে পালিয়ে ওই ন্যাশনাল জিকে কিভাবে পালাবে তো কাহিনী আলাদা আছে ওটা।
হুম,
গিয়ে আমি মতলব লুকিয়ে মতলব কতদিন আমি বসেছিলাম ওখানে এর আন্ডারে, কোনো হিসাব কানুকান্ত দা, বাপ রে বাপ, ওনার বাইরে একটা মতলব ঘর ছিল, ওই ঘরের বাইরে বালকনিতে এত বড় বড় কুকুর ছিল দুটো, যা দেখতে ভয় লাগে এরকম কুকুর ছিল ওখানে, মানে যাতে যেতে পারবো কোথায় আমি, নাম তো আমি খুব বলতে পারছি না।
চন্দ্রকান্ত রায় বলো একজন ছিল। হুম,
তো এসব কাহিনী আমার মতো মোহনবাগানে যাওয়া ইস্ট বেঙ্গল থেকে।
না, এবার তুমি পেলের ম্যাচ হওয়ার আগে যখন জেনে গেছো পেলে আসছে, মোহনবাগান সই করে ফেলেছো, এবার পেলে এগেনস্টে খেলবে ইডেনে, তার আগের দিন রাতে তোমার মানে মাইন্ডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা তো একটা স্বপ্নের মধ্যে পেলের সঙ্গে খেলতে পারছি, কালকে খেলবোই কেন ওটা তো আমি। তারপরে পেলে আসে, পেলে আছে সারা, ওর আমি পাগল হয়ে গেছিলাম। দেহরাদুন, দার্জিলিং, নেপাল, ওই টিকিটের ব্যাপারে। আর খেলা দিকে বেশি টেনশন আমার টিকিটে, সারা জায়গা দিকে আমাকে টিকিট বলছে, টিকিট লাগবে, টিকিট দিচ্ছে পাঁচটা না ছটা করে প্লেয়ারকে।
টিকিট তখন
তো আমি ধীরেনের কাছে গেলাম, আমার তো এই তকলিফ আছে আমার, আপনি জানেন আমি তো বাইরে সব, আরে তুমি কেন চিন্তা, ওদের ছেড়ে দাও। তো কি করে আমি বলবো এটা হবে? তো আমাকে লুকিয়ে দশটা টিকিট দিয়েছিলেন, সব প্লেয়ারকে ছটা দিকে বেশি টিকিট দিয়ে নেই, লেকিন আমাকে ধীরেন্দ্র লুকিয়ে দশটা টিকিট দিয়েছিলেন। বলে কিনা আমি যে বললাম যে সব আসছে দেহরাদুন, দেহরাদুন দিকে আমার সব লোক আসে, দার্জিলিং, কালিম্পং, নেপাল, আমাকে টিকিট দিয়েছেন, এটা আমি আমাকে মানতে হবে। তো I manage like that and it's a dream. পেলের সঙ্গে খেলেছি, পেলের আগেস্টে গোল করেছি, এটা মতলব একটা বিশাল ব্যাপার। আজ আমি সব পেলের ছবি আমার বাড়িতে আছেন, ম্যারাডোনা পড়ে এক ম্যারাডোনা এসছে, ম্যারাডোনা, এটা আমার একটা প্রাইড যে আমি ফিল করি।
পেলে তোমাদের রাত্রেবেলা যখন ডিনার পার্টি হয় সেখানে পেলে তো অনেকের সঙ্গে কথা, তোমার তোমার সঙ্গে পেলে ওয়ান is to one কি
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, পেলের সঙ্গে সব কথা হচ্ছে, সব প্লেয়ার হাত মিলায়, সব ইস্টার্ন কি নাম, গ্র্যান্ড গ্র্যান্ড স্ট্যান্ডে গ্র্যান্ড হোটেলে পার্টি হচ্ছে ডিনার, তখন সব প্লেয়ার পেলের সঙ্গে দেখা যায়।
গ্রেট ইস্টার্ন না গ্র্যান্ড হোটেল, হুম
আমার যখন নম্বর আসে হাত মেলাতে, আমার আমার সঙ্গে হাত মিলে জোরে এই যে করলো আমাকে, you score a goal, yes I score a goal, I will not shake hand with you, আমাকে বলছে পেলে।
হুম hmm হুম
তারপরে তুমি গোল করছো, আমি তোমার হাত মিলাবো না।
হুম
তো পরে আবার আমাকে very you are very good বলে আমাকে একদম ধরে, ওই ছবি এখনই আছে, আজ কোথায় আছে ছবি, ছবি আমার, উনি যে আমার ভাবে ধরে আমাকে করেছেন, তো আমার একটা স্বপ্ন মতো আজও আমি ওই ফিল করি, পেলে মতন লোক আমাকে ধরে এরকম ধরে এ করেছেন, গলায় আমাকে মায়া প্যার করেছেন, তো উনি আমাকে এ করে very good, you are good, very good আমাকে এরকম বলেছে।
আমি আর দেখেছি, এই এইদিকে আছে।
তো ওই আমার পেলের সঙ্গে খেলা যে
মানে তোমার মনে এত ফুটবল খেলে এত আনন্দ।
বস, এত আনন্দ, এত বিশাল মধ্যে একটা পেলের সঙ্গে খেলতে পারলাম, মোহনবাগান আমাকে একটা চান্স দিল, ওই মন মতো আমার ইয়ে, এই জন্য আমি মোহনবাগান থেকে গেলাম। অনেক সাত বরস আমি মোহনবাগানে খেললাম, দেখো সেভেন ইয়ার্স।
হুম
কিন্তু লাস্টে যে আমাকে জন্ম দিয়েছিল ইস্ট বেঙ্গল, আমি বললাম না, আমি রিটায়ার করবো ইস্ট বেঙ্গল সঙ্গে। কেন? ইস্ট বেঙ্গল আমাকে চিনিয়েছে সারা ভারতবর্ষে, উনি আমাকে মোগে, আমি রিটায়ার করবো East Bengal. That's why nineteen eighty four আমি back to East Bengal, and eighty five eighty four লাস্টে I declared my retirement from the football.
আপনারা গল্প শুনলেন, কিন্তু আপনারা আপনাদের একটাই অনুরোধ যে এইটা শোনার পর আমাদের অনুষ্ঠান দেখার পরে একটা অন্তত সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটা Khelbaz, করলে আমরা খুশি হব।